গুড মর্নিং এভরিওয়ান, আমার চ্যানেল নতুন একটি ব্লগ নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং, একটু আলাদা টাইপের। ব্লগটা আমি আজকে করতে পারছি না, ব্লগটা মা বোন দুজন মিলে করেছে। মা প্রথম ক্যামেরার সামনে ব্লগ করবে।
আরো এই এই যে হ্যাঁ
এই বাগানটা কোথায়, এত বড় নার্সারি কোথায়, সবই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হুম
তো চলো শুরু করা যাক।
হ্যাঁ। হাই বন্ধুরা, আমরা একটা দেশের দিকে পুজো বাড়িতে যাচ্ছি। এই যে আমার মেয়ে এখনও সাজগোজ করছে, ও এখনও হয়নি কমপ্লিট,
রেডি হচ্ছি আমি এখনো।
রেডি হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, ওর কাকাও রেডি হয়ে গেছে। আমরা এখন এবারে বেরোবো, গাড়ি আসছে। কাকা কই গেল, হয়নি? এই তো এবার আমরা বেরিয়ে যাব। পিঙ্কি আমাদের জল টল সব ভরে দিচ্ছে। আর এর দেখো না এখনও সাজগোজ এখনো হতেই পারে, রেডি হতেই পারেনি। এই যে কাকাও রেডি হয়ে গেছে, কাকা এই যে ও পুরো রেডি, আমিও রেডি।
আমিও রেডি, আমিও রেডি।
চলো তাহলে,
বেরোনো যাক। এই যে রেডি।
এই যে আমরা রেডি, এবার বেরোবো। চলো, গাড়ি এসে গেছে, যেতে যেতে আবার কথা হবে।
হ্যাঁ, আমরা বেরোচ্ছি।
চলো।
ঠিক আছে, আস্তে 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 গ্যারেজে গাড়ি ফোন করে নিয়ে যে তুমি ফোন করলে সঙ্গে বেরিয়ে ও ওই বাড়িতে গিয়ে একটুখানি।
এটাতে এটাতে তা ও বাড়িতে নিয়ে যাব না, গাড়িতেই থাকবে এটা।
হ্যাঁ,
আমরা এবারে বেরিয়ে পড়েছি।
দেখ তাড়াতাড়ি এই না, আর একটা অন্য টাইপের একটু গাড়ি ছিল, সেটাতে ওয়াইফাই দিয়ে চলছে।
এই যে আমরা এখন গাড়ি করে যাচ্ছি। কোথায় এখন এটা? মাঝের ব্রিজ পেরিয়েছি, এখনো পৌঁছাতে একটু টাইম লাগবে।
চারটে ডিভাইস চলে যাচ্ছে। হ্যাঁ, চারটে পাঁচ পাঁচটা করে চলে।
এই যে গাড়িতে বসে আছি,
মেঘা মেঘাদের বাড়িতেও তো চলে। হ্যাঁ, মেঘার যে কোন্নগরে যে বাড়ি, ওখানেও তো চলে। ওরা ধরো দুজন যদি থাকে একদম মিনিমাম চার্জ হয়।
এই যে কাকা সামনে বসে আছে, ড্রাইভারের সাথে কথা বলছে।
কাকে দেখি দেখা,
যে আমরা পৌঁছে গেছি, ঢুকছি এখন। এই যে কি রোদ, কি ভয়ানক রোদ।
এই বল, এটা সরু।
পুকুরও আছে দেখুন, পুকুর তো এটা না, ঝিল টাইপের, ঝিল না পুকুর।
হ্যাঁ না না পুকুর তা দিয়ে যাবো।
এটা ধরো পড়ে গেল হাত থেকে। এই যে সরুতা, কাকা এগিয়ে চললো। কিছু একটা কীর্তন টাইপের হচ্ছে মনে হচ্ছে।
রাস্তা, সরু রাস্তা, পাশে পুকুর, কত মাছ দেখো। হুম,
এইটাই হচ্ছে দিদিদের মন্দির, এটাতেই এটারই আজকে বাৎসরিক পুজো।
এই যে এটা আমার বড় যা, এই যে আমার বড় যা, দেখো অবস্থা দেখো, ও আগে এসছে, বড়দার বড় যা আগে এসছে দেখো। এই যে এটা আমার বড় ভাসুর,
বলছি যাবে তাহলে ওপরে? ওপরে যাবে? চলো ঘুরে আসি।
এটা আমার মেজো ননদ, সব আগে চলে এসছে, আমারই আসতে দেরি হয়েছে।
কি গো
এটা আমার এটা আমার বড় ননদ।
উপরে যাবে? হ্যাঁ হ্যাঁ।
এখানটা ঠাকুরের জন্য রান্না হচ্ছে। এখানটা এসছি, এটা হচ্ছে আমার ভাগ্নির হাজবেন্ড, এরা এই আয়োজনটা করেছে পুজোর।
আর এদিকে সব রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে।
এখানে যারা প্রসাদ খাবে তাদের জন্য আনাজ কাটা হচ্ছে। চলো তোমাদের রান্নার জায়গাটা দেখাবো। এই যে কত রান্না হচ্ছে, রান্না করে রেখেছে এগুলো, ভাত, তিন চারটে তরকারি, ডাল।
এদিকে রান্না বান্না হয়ে গেছে, হাফ রান্না বান্না এটা, আর ওদিকে এখনও রান্না বান্না চলছে।
এটা ওদের রান্নাঘর, এটা হচ্ছে রান্নার জায়গা, এখানটা রান্না হচ্ছে। প্রচুর লোকজন কাজ করছে, প্রসাদের রান্না হচ্ছে সব। তুমি একটু বলো কি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ,
প্রত্যেক বছর আমাদের বাৎসরিক অনুষ্ঠান হবে, যে আসবে আসবে, খুব ভালো লাগবে ভগবানের এই অনুষ্ঠান। সবাই তো মানুষ যে যার অনুষ্ঠান করে, জন্মদিন করে, আমরা ভগবানের জন্মদিন করছি।
সেই জন্যই তো আমরা এসেছি প্রসাদ খেতে, খুব ভালো লাগছে।
সবাই আসতে পারবে জন্মদিনে,
চলো।
সবাই আসবে।
দিদিদের বাড়িটা অনেক বড় জায়গার ওপর, তো অনেক ঘর, অনেক সব কিছু। আর দিদিদের জয়েন্ট ফ্যামিলি, মানে জামাইবাবু হচ্ছে হলো তিন ভাই, তো তিন ভাইয়ের বাড়ি যেমন হবে তেমনই আছে। দিদির শ্বশুর শাশুড়িও রয়েছে।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে।
গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নরকের মধ্যে তিনটি বাদ গেছে, একাশি কুণ্ড নরক এই কলি যুগের জন্য রয়েছে। তো সেই জন্য বলছে যে
এটা দিদির ছেলে, এদের সব পরীক্ষা চলছে এর মধ্যেই আবার।
এমনি টেকা যাচ্ছে না এখানে।
আমার একার কথা না তো সবার।
নম আচার্য পাদায়।
ওরা হরিনাম শুনতে এসে এখানে কুস্তি খেলতে এসেছে।
কাল কাল লড়াই হচ্ছে, চল। বাবু তুই আর আমি হচ্ছি মিডিল আছি, কোনো দিকে গান না তারা দুধার করে বদনাম করবে। আমরা দুজন দুজনকে দেখবো। আজ আর তোদের
এ মা, তোমার হাতে পড়ে গেল। কি করছিলি? ধরবি তো চেপে, চেপে ধরবি তো মাকে।
আমার এক দিদি কবিতা লেখে, তারই এই বইটা, এই যে এই দিদি। আর এটা হচ্ছে বড় পিসির মেয়ে। বড় পিসির মেয়েরা আবার দুই যমজ ছেলে মেয়ে। এখন সবাই খেতে বসে গেছে, একটু পরেই প্রসাদ দেবে।
করে।
আমার এই দিদিদের বড় নার্সারি বিজনেস, এই যে এটা হচ্ছে ওদের নার্সারি।
এদিকেও একটা পুকুর আছে,
ফোনটাকে সোহা করে দাও পুকুরের মধ্যে,
আর মাঝখানে একটা সরু রাস্তা। এই যে
পুকুরের মধ্যে ফোনটাকে সোহা করে দাও।
নার্সারি বাগানে এলে খুব ভালোই লাগে, কত রকমের গাছপালা দেখতে পাওয়া যায়।
আরো ভালো ভালো ভালো। হ্যাঁ, জায়গাটাও গাছ সুন্দর।
বাগানে কাজ করছে,
তাহলে এলে তখন ভিডিও করানি কেন? ভিডিও করতে হয়।
ফোনের ভিডিও আলাদা।
আরে একটু ভিডিও করে নিতে হয়, নাহলে মাকে মা আবার।
ওই আম ধরেছে ওই গাছটাতে, তো গাছ দেখতে পাচ্ছ?
এটা তো নেই।
ওইটা ওই আরো আগে, আরো আগে, আরো এই মাঝে মাঝে, হ্যাঁ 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 মানে হ্যাঁ হ্যাঁ।
এটা এটা এটা
কিন্তু আমরা ওখানে পুজো বাড়িতে এসেছিলাম ঘুরতে, এসে দেশের বাড়িতে এসেছি। এটা আমাদের নিজের শ্বশুর বাড়ি, এখানে ঘুরতে এসেছি। দেখাবো চলো বাড়িটা। এই যে আমার একটা ভাসুরের ছেলে মেয়ে এখানে থাকে, থাকে বলে বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে পায়খানা বাথরুম, এদিকটা রান্নাঘর ছিল, পড়ে গেছে। এখন এই ওরা একটু ছোট্ট করে একটা মাটির ইয়ে করেছে, করে এটাতেই রান্নাবান্না করে, আর একটু খাওয়া দাওয়া ওরা এখানে সবাই মিলে করে, থাকে বলে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আবার গ্যাসও আছে, গ্যাসেও রান্না করে মাঝে মধ্যে। আমার ঘরটা দেখাই, এই ঘরটায় আমি থাকতাম, এখন আর দরজা টরজা খোলা হয় না।
এই ঘরটা খুলতে হবে না, চাবি আনিনি। এই ঘরটা খুলতে পারবে না, চাবি আনিনি।
না।
এটা আমাদের গাছে বেগুন হয়েছে। তো সব কিছুই দেখানো হলো। এখন বাড়ি ফিরে যাচ্ছে মারা। ভিডিওটা মাঝে মধ্যে আমাকে একটু এডিট করে দিতে হয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা, গুড নাইট।